কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনে সাকামোতো ডেইসের সিজন ওয়ানের লাস্ট ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। ওয়েট ওয়েট ওয়েট, এটা সিজন ওয়ানের লাস্ট ভিডিও না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সিজন ওয়ানে মোট বাইশটা এপিসোড থাকবে অ্যান্ড সিজন ওয়ান দুইটা পার্টে ডিভাইডেড থাকবে। ফার্স্ট পার্টে থাকবে এগারোটা এপিসোড, যেটার এগারো নম্বর এপিসোড আমরা এখন দেখবো, আর সেকেন্ড পার্টে থাকবে বাকি এগারোটা এপিসোড। তো সেকেন্ড পার্ট কিন্তু শুরু হবে মোটামুটি চার মাস পরে, অর্থাৎ তোমরা বারো নম্বর এপিসোডটা দেখতে পাবা জুলাই মাসের দিকে গিয়ে। তো আমরা বলতেই পারি সাকামোতো ডেইসের সিজন ওয়ানের ফার্স্ট পার্টের শেষ ভিডিও হচ্ছে এটা। আজকের এই ভিডিওতে কিন্তু পুরাই গ্যাম্বলিং দেখানো হয়েছে, মানে জুয়া সম্পর্কে দেখানো হয়েছে। সো এই জুয়া খেলায় বা এই গ্যাম্বলিং খেলায় কে জিতলো আর কে হারলো আমি জাস্ট এটা তোমাদেরকে বলে দিব। আর এখানে গ্যাম্বলিং এর যত ডিটেলস দেখানো হয়েছে অত বেশি ডিটেলস আমি বলবো না, যতটুকু বললে তোমরা বুঝতে পারবা আমি জাস্ট অতটুকুই বলবো, কারণ বেশি বললে এই ভিডিওটাতে গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে অলোক ওয়ান, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
এপিসোডের শুরুতেই শিন সাকামোতো আর লুওকে বলে, আমাদের কাছে যে পরিমাণ টাকা আছে আমাদের সেগুলোকে তিন ভাগে ভাগ করে নেওয়া উচিত, তাহলে আমাদের এই গেমগুলো জিততে অনেক বেশি সুবিধা হবে। যেহেতু এই গেমগুলো সম্পূর্ণই ভাগ্যের উপর ডিপেন্ড করে, তাই যদি আমরা আমাদের টাকাগুলোকে ভাগ করে নেই তাহলে আমাদের জেতার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। এটা শুনে লুও বলে, আমার এরকমটা মনে হয় না, উটং হচ্ছে আমাদের ক্ল্যানের সবচেয়ে বেশি চালাক একজন লোক, আর সে কখনোই ভাগ্যের উপর ডিপেন্ড করে এমন গেম খেলবে না। উটং তখন বলে, এমনিতে এই গেমগুলোকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন যে কেউ দেখে মনে করে এগুলো হলো ভাগ্যের গেম বা লাকের উপরে সবকিছু ডিপেন্ড করে, বাট বাস্তবে ব্যাপারটা এরকম না। এই প্রত্যেকটা গেম আলাদা আলাদা প্যাটার্ন ফলো করে। যে প্লেয়ার এই প্যাটার্নগুলোকে বুঝতে পারে বা এই প্যাটার্নগুলোকে ক্র্যাক করতে পারে সেই শুধুমাত্র এই গেমগুলোকে জিততে পারে। এরপর আমরা দেখতে পাই উটং সেখানে একের পর এক বাজি জিতে যাচ্ছিল, তার টাকার পরিমাণ ধীরে ধীরে অনেক বেশি বেড়ে যাচ্ছিল। এটা দেখে লুও অনেক বেশি টেনশনে পড়ে যায়। সে বলে, আমার এই গেম খেলতে রাজি হওয়া উচিত হয়নি। সাকামোতো তখন বলে, যে সকল হিটম্যানরা ভাগ্যের উপরে ডিপেন্ড করে সেই সকল হিটম্যানরাই আগে আগে মারা যায়। তাই বেঁচে থাকার জন্য স্কিলের উপর ফোকাস করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর আমরা দেখতে পাই তারা প্রত্যেকেই নিজেদের মতো গেম খেলার জন্য আলাদা আলাদা জায়গায় চলে যায়। প্রথমেই আমরা শিনকে দেখতে পাই, সে একটা পোকার টেবিলে গিয়ে বসে পড়ে। শিনকে দেখেই এই টেবিলে থাকা বাকি মেম্বাররা বুঝে যায় যে শিন নতুন একজন প্লেয়ার। এ কারণে তারা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। তারা ভাবে যে তারা সবাই শিনকে খুবই সহজে হারিয়ে দিতে পারবে এবং শিনের সব টাকা তারা নিয়ে নিতে পারবে। এখানে থাকা বাকি সকলের মাইন্ড রিড করার পর শিন এদের সবার উপরে অনেক বেশি রেগে যায়। দেখতে দেখতেই এই গেম শুরু হয়ে যায়। তবে শিন বুঝতে পারছিল না যে এই গেমগুলো কিভাবে খেলতে হয়, কারণ শিন এই গেম খেলার কোনো নিয়মই জানতো না। তখনই এখানে লুও চলে আসে। লুও শিনকে জিজ্ঞাসা করে যে তুমি কি করছো? শিন তখন বলে, আমি তো এই গেমটা খেলার চেষ্টা করছি, তবে আমি এই গেম খেলার কোনো নিয়মই জানি না। এটা জানার পর এখানে শিন আর লুওর মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তাদের এই ঝগড়া যখন চলছিল তখন শিনের হাতে থাকা দুইটা কার্ড নিচে পড়ে যায়। আর এই দুইটা কার্ড দেখে এখানে একটা লোক বুঝতে পারে যে শিনের কাছেই ট্রাম্প কার্ড আছে, অর্থাৎ শিন এই দুইটা কার্ড দিয়েই পুরো গেম জিতে যেতে পারবে। তবে এই লোকটা তখন শিনকে টেনশন দেওয়ার জন্য বলতে থাকে, তোমার কাছে তো ভালো কোনো কার্ডই নেই, তুমি এই গেমটা হেরে যাবে। তবে শিন তো তাদের মাইন্ড আগেই রিড করে ফেলেছিল, এ কারণে শিন তার কাছে থাকা সকল টাকাই একবারে বাজিতে লাগিয়ে দেয়, কারণ শিন জানতো যে তার কাছেই উইনিং কার্ড আছে আর সে এই কার্ড দিয়ে এই গেম জিততে পারবে। তো স্বাভাবিকভাবেই শিন এই গেমটা জিতে যায় এবং তার কাছে থাকা সকল টাকা দ্বিগুণ হয়ে যায়। এরপরে আমরা সাকামোতোকে দেখতে পাই। সাকামোতো রোলেট নামের একটা গেমের কাছে চলে যায়। সাকামোতোকে এখানে দেখে বাকি সবাই অনেক খুশি হয়ে যায়, কারণ তারা ভাবছিল এখানেও একজন নতুন অ্যামাচার প্লেয়ার এসেছে যাকে তারা খুবই সহজে হারিয়ে দিতে পারবে। সাকামোতো তার কাছে থাকা সকল টাকাকে একবারে লাগিয়ে দেয়, শুধু সে একটা চিপ তার কাছে আলাদাভাবে রেখে দেয়, মানে বাই চান্স ব্যাকআপ হিসেবে সে এই চিপটা রেখে দেয় আর কি। সাকামোতো তার সব টাকা মূলত লাল রঙের উপরে রেখেছিল। তবে এই গেমটাকে যে হোস্ট করছিল সে এখানে একটা চিটিং করছিল একটা ম্যাগনেটের সাহায্যে, এই কারণে সেই বলটা লাল রঙে না গিয়ে কালো রঙের দিকে যেতে থাকে। তবে সাকামোতো তখন তার হাতে থাকা সেই চিপটাকে এই হুইলিং স্পিনটার উপরে এত স্পিডে মারে যে সেই বলটা হঠাৎ করেই লাল রঙের কাছে চলে আসে। আর এই জিনিসটা এত দ্রুত হয় যে সেখানে থাকা কেউ এটাকে দেখতেই পায় না। আর এভাবে সাকামোতো এই গেমটা জিতে যায় আর এখানে তার টাকা ডাবল হয়ে যায়। এখানে উটং তার লোকদের সাহায্যে জেনে গিয়েছিল যে সাকামোতোরা প্রত্যেকটা গেমই জিতে যাচ্ছে। এখানে আমরা জানতে পারি যে উতং প্রত্যেকটা গেম কিভাবে জেতে। উতং আসলে খুবই জিনিয়াস একজন মানুষ। সে এখানে প্রত্যেকটা কার্ড আসার পসিবিলিটিকে হিসাব করে এবং সেই অনুযায়ী পরবর্তী দানটা ফেলে, আর এ কারণেই সে প্রত্যেকটা বার জিততে পারে। এখন আমরা উটং এর একটা পাস্টের সিন দেখতে পাই। এখানে অনেকগুলো বাচ্চারা মিলে তাকে মারছিল, কারণ উটং কোনো রকমের ফাইট করতে পারতো না। সে শুধুমাত্র জিনিয়াস ছিল বা তার মাথার বুদ্ধি অনেক বেশি ভালো ছিল। তবে এখানে থাকা বাকি বাচ্চারা তাকে বলছিল শুধুমাত্র মাথার বুদ্ধি দিয়ে কিছুই হবে না, তুমি যদি লুও ক্ল্যানে থাকতে চাও তাহলে তোমাকে ফাইটও জানতে হবে। তখনই এখানে লুও চলে আসে এবং এখানে থাকা বাকি বাচ্চাদেরকে মেরে তাদেরকে এখান থেকে সরিয়ে দেয়। এরপর সে উতং এর কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে তুমি কি ঠিক আছো? তবে উতং এখানে তাকে কোনো উত্তর দেয় না। এরপর তারা দুজন একটা ছাদে যায়। ছাদে যাওয়ার পর লুও যখন জানতে পারে যে উতংও তাদের ফ্যামিলিরই মেম্বার, তখন সে অনেক বেশি খুশি হয়ে যায়। আসলে এই লুও ফ্যামিলিতে এত বেশি মেম্বাররা ছিল যে লুও সবাইকে ভালো মতো চিনতও না। লুও তখন উতংকে জিজ্ঞাসা করে তারা সবাই মিলে তোমাকে মারছিল, তবে তুমি তাদের সাথে কেন ফাইট ব্যাক করছিলে না? উতং তখন বলে এটা আমার একটা স্ট্র্যাটেজি ছিল, আমি পরবর্তীতে লুও ক্ল্যানের হেডকে দিয়ে তাদেরকে অনেক বেশি পানিশমেন্ট দিতাম।
আসলে উতং এগুলো কিছুই করতো না, সে মূলত এখানে লুওকে জাস্ট একটা এক্সকিউজ দিচ্ছে। তবে লুও এটা শুনে অনেক বেশি খুশি হয়ে যায় এবং বলে, তুমি তো আসলেই একজন জিনিয়াস। আমার বাবা আমাকে বলেছিল প্রত্যেকটা মানুষের কাছেই একটা সিক্রেট ওয়েপন থাকে যেটা দিয়ে সে যে কোনো কিছু করতে পারে, আর তোমার সিক্রেট ওয়েপনটা হচ্ছে তোমার ব্রেন। তুমি অনেক বেশি জিনিয়াস উটং। লুওর মুখে এই কথাটা শুনে উটং এখানে অনেক বেশি মোটিভেটেড হয়ে যায়, কারণ এবারই প্রথম উটংকে কেউ এভাবে প্রশংসা করেছিল। এরপর থেকেই উটং অনেক বেশি হার্ডওয়ার্ক করা শুরু করে এবং সে লুও ক্ল্যানের প্রধান অ্যাডভাইজার হয়ে যায়। এরপর দেখতে দেখতেই এই গেমগুলোর সময় শেষ হয়ে যায় এবং তাদের টাকা কাউন্ট করার সময়ও চলে আসে। আমরা এখানে দেখতে পাই তাদের দুজনেরই টাকার অ্যামাউন্ট সমান, মানে তাদের মধ্যে এই কম্পিটিশন ড্র হয়ে গেছে। সাকামোতোর কাছেও যে পরিমাণ টাকা আছে, উতং এর কাছেও ঠিক ওই একই পরিমাণ টাকা আছে। তখনই একজন গ্যাং মেম্বার উতং এর কাছে এসে বলে, বস, আমাদের উচিত এদের সবাইকে গুলি করে মেরে ফেলা, এরপর আমরা মিসকে নিয়ে এই জায়গাটা থেকে চলে যেতে পারবো। তবে উটং তার কথায় রাজি হয় না। উটং এখানে এই ড্রটা ব্রেক করার জন্য আরো একটা ম্যাচ খেলতে চায়। তবে উটং এখানে যে ম্যাচটা খেলতে চাইছিল এই ম্যাচটার ব্যাপারে সাকামোতো বা শিন কেউই কিছু জানতো না। মানে সাকামোতোরা তো কখনো এভাবে গ্যাম্বলিং খেলেনি, সো স্বাভাবিকভাবেই তারা এই ব্যাপারটা জানতো না, মানে তারাও আমার আর তোমার মতো ইনোসেন্ট। তো তারপর এরা ডিসাইড করে তারা এখন দুইটা টিম হয়ে খেলবে। প্রথম টিমে থাকবে সাকামোতো, শিন আর লুও, আর দ্বিতীয় টিমে থাকবে উটং আর তার দুই মেম্বার। এই খেলার নিয়মটা খুবই সিম্পল, যে টিমের কাছে শেষে জোকার থাকবে সেই টিম হেরে যাবে। দেখতে দেখতেই এই গেমটা শুরু হয়ে যায়। শিন প্রথমেই সবার মাইন্ড রিড করার চেষ্টা করছিল যে কার কাছে সেই জোকার বান্ডিলটা আছে। আরে ছি ভাই, ফ্রি ফায়ার খেলতে খেলতে আমি ভুলে এখানে জোকার বান্ডিল বলে ফেলছি। যাই হোক, কার কাছে জোকার কার্ডটা আছে। তবে শিনের এখানে ব্রেন রিড করার প্রয়োজনই হয় না। লুওর মুখ দেখেই সে বুঝে গিয়েছিল যে জোকার কার্ডটা মূলত লুওর কাছে আছে। আর লুও এখানে এমন অ্যাক্টিং করছিল যে এখানে থাকা সবাই বুঝে গিয়েছিল যে এই কার্ডটা মূলত তার কাছেই আছে। এবার উটং লুওর কাছ থেকে কার্ড নিতে যায়। উটং যখন জোকার কার্ড সিলেক্ট করে তখন লুও এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর উটং যখন অন্য একটা কার্ড সিলেক্ট করে তখন লুও আবার অনেক বেশি মন খারাপ করে ফেলে। তবে উটং এখানে ইচ্ছা করে লুওকে জিতিয়ে দেওয়ার জন্য তার কাছ থেকে সেই জোকার কার্ডটা নিয়ে নেয়, কারণ তার মধ্যে কনফিডেন্স ছিল যে সে সাকামোতোদেরকে হারিয়ে দিতে পারবে। যাই হোক, এখন শিনের কার্ড নেওয়ার সময় চলে আসে। শিন এখানে উটং এর মাইন্ড রিড করার চেষ্টা করছিল, তবে উটং তখন বলে, মানুষ তিন ভাবে মাইন্ড রিড করতে পারে, আমি জাস্ট এখন দেখতে চাই যে তুমি আসলে কোন ভাবে মাইন্ড রিড করো। সাধারণত তিন ভাবে মাইন্ড রিড করা হয়, একটা হচ্ছে সাধারণ চিন্তা ভাবনার উপরে মাইন্ড রিড করা, আর একটা হচ্ছে অবচেতন মন যে ধরনের চিন্তা ভাবনা করে ওইটা রিড করা, আর একটা হচ্ছে একদম মাথার ডিপে গিয়ে মাথার মধ্যে কি কি চলতেছে সেগুলো রিড করা। উটং তখন বলে, এখন জাস্ট আমি দেখতে চাই যে তুমি আসলে কোন ভাবে মানুষের মাইন্ড রিড করো। এখন উটং এর এই সমস্ত কথা শিন কিছুই বুঝতে পারছিল না। শিন তখন উটং এর মাইন্ড রিড করার চেষ্টা করতে থাকে, তবে উটং সেই সময় তার মাথার মধ্যে হাজার হাজার ইনফরমেশন নিয়ে আসছিল, আর এতগুলো ইনফরমেশন একসাথে দেখে শিনের মাথা ওভারলোড হয়ে যায় আর সে সেখানেই নকআউট হয়ে যায়। এটা দেখে উটং বুঝতে পারে যে শিন মূলত ভার্বাল মাইন্ডকে রিড করতে পারে, মানে মাথার একদম গভীরে গিয়ে সেগুলোকে রিড করতে পারে। এবার কার্ড নিবে সাকামোতো। সাকামোতো এখানে ভুল করে জোকার কার্ডটা নিয়ে নেয়, কিন্তু সে এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে সেই কার্ডটাকে আবার এক্সচেঞ্জও করে ফেলে। আর এই জিনিসটাকে উতং নোটিস করে ফেলে। উতং তখন সাকামোতোকে বলে, সাকামোতো, তুমি যদি কোনোভাবে চিটিং করো আর চিটিং করতে গিয়ে যদি তুমি ধরা খাও তাহলে কিন্তু তোমরা এলিমিনেট হয়ে যাবে, মানে উতং বুঝতে পারেনি যে সাকামোতো চিটিং করেছে, বাট উতং এর সন্দেহ হয়েছে যে সাকামোতো কিছু একটা করেছে, এই কারণে সে সাকামোতোকে এখানে একটা ওয়ার্নিং দিয়েছে। যাই হোক, এভাবে খেলা চলতে চলতে এখানে সবাই এলিমিনেট হয়ে যায়। এখন শুধুমাত্র থাকে সাকামোতো আর উটাং। সাকামোতোর কাছে দুইটা কার্ড ছিল, একটা জোকার আর একটা হচ্ছে ডন কার্ড। উটাং যদি এখন সেই জোকার কার্ডটা নিয়ে নেয় তাহলে কিন্তু সাকামোতো জিতে যাবে। তবে উটাং যদি সেই জোকার কার্ড না নিয়ে সেই ডন কার্ড নিয়ে নেয় তাহলে কিন্তু সাকামোতোরা এখানে হেরে যাবে। উটাং এখানে সাকামোতোর চেহারা দেখেই বুঝতে পারে যে কোনটা জোকার কার্ড আর কোনটা হচ্ছে ডন কার্ড। উটাং তখন সেই ডন কার্ডটাকে সিলেক্ট করে এবং সেটাকে নিতে নেয়। তবে সাকামোতো তখন খুবই জোরে সেই ডন কার্ডটাকে চেপে ধরে। এরপরে হঠাৎ করেই সাকামোতো তার হাতটাকে লুজ করে সেই ডন কার্ডটার জায়গায় জোকার কার্ড সিলেক্ট করে ফেলে, মানে কার্ডটাকে এক্সচেঞ্জ করে দেয়। এ কারণে উটং এর কাছে তখন সেই জোকার কার্ডটা চলে যায়। তার মানে উটং এখানে এই ম্যাচ হেরে গেছে আর সাকামোতোরা এই গেম জিতে গেছে। এখন এত বেশি নাটক দেখার পর এখানে থাকা বাকি মাফিয়ার মেম্বাররা সেখানে থাকা সবাইকেই গান পয়েন্টে নিয়ে নেয়। তারা এখানে উটংকেও গান পয়েন্টে নিয়ে নেয়, কারণ উটং এখানে মাফিয়াদের স্টাইল ব্যবহার করছিল না। উটং মাফিয়াদের স্টাইল ব্যবহার না করে নিজের মতো করে সবকিছু করার চেষ্টা করছিল, তবে সে এটা করতে পারছিল না। এর কারণে এখানে থাকা বাকি মেম্বাররা তার উপরে প্রচন্ড রেগে গিয়ে তাকেই গান পয়েন্টে নিয়ে নেয়। উটং এখানে এবার হাল ছেড়ে দেয় এবং মরার জন্য প্রস্তুত হয়ে যায়। সাকামোতো তখন উটংকে বলে, তুমি কি লুওকে ইমপ্রেস করতে চাও না? এটাই কিন্তু লুওকে ইমপ্রেস করার অনেক বড় একটা সুযোগ। উটং তখন ভাবতে থাকে ছোটবেলা থেকে কিভাবে লুও সবসময় তার ব্রেনের প্রশংসা করেছে। উটং এখানে চিন্তা করে না, সে এভাবে হেরে যেতে পারে না। সে তখন হঠাৎ করেই বলতে থাকে, তোমরা কি ভেবেছিলে আমি এটার কোনো প্রস্তুতি নিয়ে আসিনি? আমি জানতাম এগুলো করার সময় তোমরা আমার বিপক্ষে চলে যেতে পারো, এ কারণে আমি তোমাদের প্রত্যেকের বন্দুকের মধ্যেই একটা করে বিস্ফোরক সেট করে রেখেছি। তাই তোমরা যদি এখন এখানে গুলি চালাও তাহলে তোমাদের হাতি ব্লাস্ট হয়ে যাবে। এখন এই কথা শুনে এখানে থাকা সব গ্যাং মেম্বাররাই অনেক বেশি ভয় পেয়ে যায় এবং তাদের হাত থেকে গান ফেলে দেয়। আর এই সুযোগে সাকামোতো তাদের সবার উপরেই আক্রমণ করতে থাকে। লুও এখানে ফাইট করে সাকামোতোকে সাহায্য করে। দেখতে দেখতেই তারা এখানে থাকা সবাইকে হারিয়ে দেয়। এখানে উটং ডিক্লেয়ার করে দেয় যে এই গেম সাকামোতো জিতে গেছে, তাই লুওকে এখন সাকামোতোই রাখতে পারবে। উটং এখানে বলে, আমি তো লুওকে প্রোটেক্টও করতে পারিনি, আমি বুঝতেই পারিনি আমার নিজের লোকেরাই আমার বিপক্ষে চলে যাবে। তাই লুও যদি আমার কাছে থাকে তাহলে সে নিরাপদে থাকবে না, আর লুও যদি আপনার কাছে থাকে তাহলে সে বেশি নিরাপদে থাকবে। এখন আমরা পরের দিনের সিন দেখতে পাই। আমরা দেখতে পাই সাকামোতোর দোকানে এখন উটংও যোগ দিয়েছে। উটং এখন সাকামোতোকে সেই ইনফরমেশনটা দিতে যায় যেটার কারণে এই সবকিছু শুরু হয়েছিল, মানে সাকামোতোর উপরে কে বাউন্টি রেখেছিল এটার ইনফরমেশন এখন উটং তাদেরকে দিবে। উটং তখন তাদেরকে বলে, তোমরা তো স্লারের নাম অবশ্যই শুনেছো, যে প্রত্যেকটা জায়গায় ক্রাইম করার পর এক্স এর সিম্বল রেখে যায়। আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে সেই ইনফরমেশন অনুযায়ী স্লার সাকামোতোর বাউন্টির সাথে সরাসরি জড়িত। তবে স্লারের পার্সোনাল ডিটেলস সম্পর্কে কারো কাছে কোনো ইনফরমেশন নেই, এ কারণে তার এই ইনফরমেশনগুলো সাকামোতোদের কোনো কাজেই লাগে না। উটং তখন বলে, আমার কাছে আরো কিছু ইনফরমেশন আছে যেটা তোমাদেরকে স্লারের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। কয়েকদিন আগেই সাউথ ইস্ট এশিয়াতে একটা জেল ব্রেক হয়েছিল। সেখানে থাকা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদেরকে কেউ নৃশংসভাবে হত্যা করেছিল এবং সেখানে থাকা দেয়ালে তাদের রক্ত দিয়েই এক্স এর সিম্বল বানানো ছিল। তার মানে এই কাজের সাথে স্লার সরাসরি যুক্ত ছিল। উটং এখানে আরো বলে, আমার কাছে একজন লোক আছে যে মূলত ডেড বডিদেরকে কেনে, তার সাহায্যে আমি একটা অদ্ভুত ইনফরমেশন জানতে পেরেছি যা জাপানের মধ্যেও বেশ কয়েকটা অদ্ভুত বডি পাওয়া গেছে। এদের মধ্যে একটা বডির শরীরে অসংখ্য ফুটো ছিল, একটা বডির শরীর থেকে পুরো চামড়াই তুলে নেওয়া হয়েছিল, অন্য একটা বডিকে তো পুরো টুকরো টুকরো করে কেটে রাখা হয়েছিল, আর সর্বশেষ যে বডিটা পাওয়া গিয়েছিল সেই বডিটাকে পিষে একদম বলের আকৃতি করে ফেলা হয়েছিল। এখন এটা শুনে তারা সবাই অনেক বেশি অবাক হয়ে যায় এবং জিজ্ঞাসা করে এটার সাথে সেই জেল ব্রেকের সম্পর্ক কি। উটং তখন বলে সেই জেল ব্রেক থেকে চারজন এমন আসামি পালিয়েছিল যাদের কিলিং মেথড একদম এরকমই, মানে হুবহু সেম। মানে সেই জেল ব্রেকের পর যে চারজন আসামি পালিয়েছিল তারাই মূলত এই কিলিংগুলো করছে, আর তাদেরকে সেই জেল থেকে মুক্ত করেছিল স্লার। এখন আমরা জাপানের একটা মলের সিন দেখতে পাই। এখানে চারজন লোকের উপর সবার নজর ছিল, কারণ এই চারজন লোকের সাইজ অনেক বেশি বড় ছিল এবং তারা সবাই অনেক বেশি অদ্ভুত ছিল। এদের মধ্যে যে চারজন ছিল তাদের মধ্যে এর নাম হচ্ছে ডাম, তার বডি কাউন্ট হচ্ছে একশো আশি। মানে বডি কাউন্ট বলতে ওই বডি কাউন্ট না, বডি কাউন্ট মানে সে একশো আশি জনকে হত্যা করেছে, তার ভিকটিমের সংখ্যা একশো আশি। সে এখানে অনেক বেশি রেগেছিল কারণ এই মলে থাকা সবার নজর তাদের উপরেই ছিল। এরপরে আমরা স নামের এই লোকটাকে দেখতে পাই, সে মোট চৌষট্টি জনকে হত্যা করেছে বা তার ভিকটিমের সংখ্যা চৌষট্টি জন। সে এখানে অনেক চিল মুড়ে ছিল কারণ সে এখানে জাপানিজ মাঙ্গা পড়ছিল। এরপরে আমরা আপার্ট নামের এই লোকটাকে দেখতে পাই, তার ভিকটিমের সংখ্যা ছিল দুইশো ছয় জন, মানে সে দুইশো ছয় জনকে হত্যা করেছিল। সে এখানে অলমোস্ট কান্না করে ফেলেছিল কারণ তার বার্গারের মধ্যে পিকেল ছিল আর সে পিকেল একদমই পছন্দ করে না। এরপর আমরা চতুর্থ লোকটাকে দেখতে পাই, তার নাম হচ্ছে মিনিম্যালিস্ট এবং সে তিনশো সত্তর জনকে হত্যা করেছিল। তারা চারজন মিলে এখানে আলোচনা করছিল কারণ তারা বুঝতে পারছিল না যে এই জাপানে তাদের কি কাজ বা তাদেরকে কি করতে হবে। তখনই সেখানে কাশিমা চলে আসে এবং সে এদের সবাইকে জাপানে স্বাগতম জানায়। এরপরে কাশিমা তাদের সবাইকে সাকামোতো আর তার বন্ধুদের ডিটেলস দিয়ে দেয়, মানে যে এ এর শত্রু হচ্ছে এরা, মানে অ্যাসাসিনের মধ্যে যারা যারা আছে এরা তাদের সবাইকেই মেরে ফেলবে। এর মধ্যে সাকামোতো ছিল, শিন ছিল, নাগুমো ছিল, মানে এরা সবাই ছিল আর কি। ইভেন এখানে দ্য অর্ডারের মেম্বাররাও ছিল। তবে এখানে সাকামোতোর চেহারা দেখে তারা সবাই অনেক বেশি ডিপ্রেসড হয়ে যায়। তারা তখন বলে আমাদের এত ইজি টার্গেট কেন দিচ্ছ, এই মোটা লোকটাকে মারতে তো আমাদের এক সেকেন্ডও সময় লাগবে না। কাশিমা তখন বলে এখানে থাকা কাউকেই আন্ডার এস্টিমেট করো না, তারা সবাই প্রফেশনাল হিটম্যান। এটা শুনে তিনশো সত্তর জনকে যে হত্যা করেছিল সে বলে আমার সামনে কে আসবে এটাই আমার কিছুই যায় আসে না, আমার সামনে যারা আসবে আমি তাদের সবাইকে একদম মেরে ফেলবো। এটা বলেই সে তার সামনে থাকা টেবিলটাকে উঠিয়ে সেটাকে পিষে বল বানিয়ে নিচে ফেলে দেয়। এরপর তারা এখান থেকে চলে যায় আর বলে আমরা কয়েকদিনের মধ্যেই এই কাজটা করে ফেলবো। তারা সবাই এখান থেকে চলে যাওয়ার পর কাশিমা বলে আমার বস অর্থাৎ স্লার আমাকে যেভাবে কাজ করতে বলেছিল আমি ঠিক সেভাবেই কাজগুলো করছি। তবে এই চারজন বেঁচে থাকার জন্য খুন করে না, তারা খুন করে কারণ তাদের খুন করতে ভালো লাগে আর এটাই তাদের প্যাশন। তো যাই হোক, এই সব কিছুই মূলত উটং সাকামোতোদেরকে বলছিল। তো সাকামোতো তখন উটংকে বলে তুমি এই ব্যাপারে আরো ভালো মতো খোঁজ খবর নাও যেন আমরা স্লারের ব্যাপারে আরো ইনফরমেশন জানতে পারি। এখানে সাকামোতোদের প্ল্যান ছিল জে এ এর আগে বা জাপানিজ অ্যাসাসিন অ্যাসোসিয়েশনের আগে তারাই মূলত এই চারজনকে মেরে এখান থেকে পাঠিয়ে দিবে। এটা শুনে উট্যাং অনেক বেশি ভয় পেয়ে যায় এবং বলে আমি এতক্ষণ কি বলেছি তোমরা কি সেটা শোনোনি? এরা সবাই সাইকোপ্যাথ মার্ডারার, তোমরা এদের সাথে পারবে না। এটা শুনে সাকামোতো বলে তারা যদি সবাই সাইকোপ্যাথ মার্ডারার হয় তাহলে তো আমাদেরকে দ্রুত এই কাজটা শেষ করতে হবে, দ্রুত আমাদেরকে তাদের সম্মুখীন হতে হবে। আর এখানেই সাকামোতো ডেইসের এগারো নম্বর এপিসোড শেষ হয়ে যায়। যেমনটা আমি তোমাদেরকে আগেই বলছিলাম, বারো নম্বর এপিসোড আসবে চার মাস পর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে তোমরা বারো নম্বর এপিসোডটা দেখতে পারবা। যাই হোক, ওই পর্যন্ত তো তোমাদের অপেক্ষা করতেই হবে। তবে এর মধ্যে আমরা নতুন নতুন বেশ কয়েকটা সিরিজ নিয়ে আসবো। ইভেন এর মধ্যে কয়েকটা সিরিজের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। সো তোমাদের এই টাইমটা বোরিং কাটবে না, এই টাইমটা তোমাদের ভালোই কাটবে। যাই হোক, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।